আলাইকুম, Showrav and Brother's steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ চট্টগ্রামের হাটহাজারী থেকে জনাব মনির ভাই একটা এসএস এর দরজা, যেটা একদম সম্পূর্ণ এসএস ও হান্ড্রেড পার্সেন্ট এসএস, যেটা কখনোই মরিচা আসবে না এবং নন ম্যাগনেটিক যে এসএস, সেই এসএস এর একটি বক্স দরজা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন এই গেটটা কিন্তু একটা ডিজাইন ব্যবহার করেছে এবং পিছনে কিন্তু আরেকটা ডিজাইন, মানে দুইটা দুই পাটে দুইটা ডিজাইন ব্যবহার করা হয়েছে। তো আমি ঘুরিয়ে দেখাবো যে দুই পাশে দেখতে পারবেন এবং ভিতরে এবং বাইরে কিন্তু দুইটা আমরা হ্যাজবল ব্যবহার করেছি খুবই মোটা মানের, এবং একটি প্রিমিয়াম কোয়ালিটির একটা হ্যান্ডেল লক ব্যবহার করেছি যার দাম নিয়েছে অতিরিক্ত দুই হাজার টাকা। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই দরজাগুলো বিভিন্ন সাইজে নিতে পারবেন, দুই ফিট, আড়াই ফিট। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই দরজাগুলো তিন ফিট, সাড়ে তিন ফিট এবং চার ফিট এই ক্যাটাগরি নিতে পারবেন। এবং এখানে কিন্তু আমরা ছয় ইঞ্চি চৌকাঠ ব্যবহার করেছি, যদি দেখাই তাহলে দেখতে পারবেন চৌকাঠগুলো, এটা এর পাশে কিন্তু ছয় ইঞ্চি রয়েছে, একদম কাঠের চৌকাঠের মতো একদম হুবহু আপনারা দেখতে পারবেন। আর এটা কিন্তু বাইরের অংশ এবং যে পিছনের যে অংশটি রয়েছে, যেটা আমি বলেছিলাম যেটার ভিতরে পিছনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু আমরা ভুট্টা টপ ব্যবহার করেছি। আমরা কিন্তু দুইটা ডিজাইন দুই অংশে ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, আপনারা যারা এই দরজা নিতে চান, আগ্রহী, তারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আর আমি এই দরজার দাম বলে দিচ্ছি, তিন ফিট বাই সাত ফিট একটি দরজার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, সাড়ে তিন ফিট বাই সাত ফিট একটি দরজার দাম পড়বে বাইশ হাজার টাকা এবং চার ফিট বাই সাত ফিট একটি দরজার দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা। আর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা অর্ডার করবেন তারা কিন্তু সম্পূর্ণ খরচ সারা বাংলাদেশে ফ্রি পেয়ে যাবেন, এটা হচ্ছে পরিবহন খরচ। আর যদি কেউ প্রিমিয়াম কোয়ালিটির লক নিতে চান তাহলে লকের জন্য পাঁচটি চাবিওয়ালা একটি লক বা চারটি চাবিওয়ালা একটি লক পাবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। তো ভাইয়ের এই গেটটি কিন্তু আজই ইনশাল্লাহ বুকিং দিয়ে দেবো, চট্টগ্রামের উদ্দেশ্যে চলে যাবে। তো আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।